নমস্কার বন্ধুরা, আষাঢ় মাসের শুক্লপক্ষের শনি এবং মঙ্গলবার পালিত হয় বিপত্তারিণী পুজো। মা বিপত্তারিণী হলেন মা দুর্গার আরেক রূপ। তাই সকল বাধা বিপত্তি থেকে মুক্তি পেতে আমরা মা বিপত্তারিণীর আরাধনা করে থাকি। প্রতি বছর রথযাত্রা এবং উল্টো রথের মধ্যে যে শনিবার এবং মঙ্গলবার পড়ে সেই সময় বিপত্তারিণী পুজো করা হয়ে থাকে। তো চলুন বন্ধুরা, জেনে নিই দু হাজার চব্বিশ সালের বাংলা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের বিপত্তারিণী পুজো কবে কবে হতে চলেছে। তার আগে যে সকল বন্ধুরা আজকে আমার চ্যানেলে নতুন এবং এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন এবং সাথে সাথে বেল আইকনটিও প্রেস করে দিন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেতে পারেন। দু হাজার চব্বিশ সালে বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে প্রথম বিপত্তারিণী পুজো পড়েছে নয় জুলাই দু হাজার চব্বিশ বাংলার চব্বিশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার। নয় জুলাই দু হাজার চব্বিশ বাংলার চব্বিশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার। এবং দ্বিতীয় বিপত্তারিণী পুজো পড়েছে তেরোই জুলাই দু হাজার চব্বিশ বাংলা আঠাশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ শনিবার। তেরোই জুলাই দু হাজার চব্বিশ বাংলার আঠাশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ শনিবার। যদি আপনি বিপত্তারিণীর ব্রত রাখেন তাহলে পুজোর আগের দিন নিরামিষ খাবার খাবেন এবং ব্রতের দিন অবশ্যই ব্রতের সংকল্প নেবেন। বন্ধুরা, বিপত্তারিণী পুজোর সঙ্গে তেরো সংখ্যার বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিন তেরো গিট বিশিষ্ট লাল সুতো, যাকে রক্ষাসূত্র বলা হয়, তা স্বামী ও সন্তানদের হাতে বেঁধে দেবেন। এই সূত্রে তেরোটি গিট ও তেরোটি দুর্বা বাঁধা থাকে। বিপত্তারিণী পুজোয় দেবীকে তেরোটি ফল, তেরোটি ফুল ও তেরো রকমের মিষ্টি অর্পণ করার বিশেষ নিয়ম রয়েছে। তো চলুন বন্ধুরা, জেনে নিই বিপত্তারিণী পুজোর দিন কি কি করবেন না। প্রথমত, পুজো চলাকালীন পরিবারের কোনো সদস্যের সঙ্গে কথা বলা উচিত নয়। দ্বিতীয়ত, শাস্ত্র অনুসারে বিপত্তারিণী পুজোর দিন বাড়ি থেকে কাউকে চিনি দান করবেন না। প্রচলিত বিশ্বাস অনুযায়ী চিনি হলো শুক্র ও চন্দ্রের সঙ্গে সম্পর্কযুক্ত। তৃতীয়ত, এই দিন কাউকে কুরুচিকর কোনো কথা বলবেন না, তাতে দেবী রুষ্ট হন। বিপত্তারিণী পুজো কোনো অন্ধকার বা অপরিচ্ছন্ন স্থানে করবেন না, এতে বাড়ির সুখ নষ্ট হবে। বন্ধুরা, পুজো শেষে অবশ্যই ব্রতকথা শুনে পরিবারের সকল সদস্যের হাতে বিপদ থেকে রক্ষা পেতে রক্ষাসূত্র বেঁধে দিতে হবে। মহিলা হলে বাম হাতে এবং পুরুষ হলে ডান হাতে। বন্ধুরা, আজকের ভিডিওতে তাহলে এটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন।